নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে আপনাদের সবাইকে স্বাগতম। দেখেই বুঝতে পারছেন হয়তো যে আমি আজকে কি ভাজি করেছি। এটা একটা ভাজি। আসলে আজকে নিরামিষ দিনে কি রান্না করব, কিন্তু খুব আলু আর করলা ভাজি খেতে ইচ্ছে করছে। আসলে এটা তো পেঁয়াজ ছাড়া ভাজা খাওয়া যায় না। পরে মনে করলাম, মনে মনে ভাবলাম যে না, আজকে পেঁয়াজ ছাড়াই ভাজবো, দেখি খাওয়া যায় কি না। তো প্রথমে আমি আলু আর করলাগুলো কেটে নিয়েছি। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 6-7টি কাঁচামরিচ মাঝখান থেকে আমি কেটে দিয়েছি। এটা আমি তেলে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আলুগুলো। আসলে আমরা ভাবি যে হয়তো পেঁয়াজ ছাড়া করলা ভাজি সম্ভবই না, খাওয়া যাবে না, কিন্তু না, মন চাইলে আসলেই খাওয়া যায় এবং খারাপ লাগে না। কিন্তু অনেকটাই অন্যরকম টেস্ট এসেছে এবং ভালো লেগেছে। করলা আর আলু আমি দুটোই দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। আসলে আলু করলা ভাজার মধ্যে তো কোনো কিছু তেমন দিতে হয় না, খুবই সহজ একটা ভাজি, কিন্তু খেতে যারা করলা পছন্দ করেন তাদের জন্য খুবই মজাদার একটা খাবার। এবার আমি হলুদ আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি আজকে নিরামিষভাবে এটা ভাজছি, যার জন্য আমি পেঁয়াজটা দিইনি। যেদিন পেঁয়াজ দিয়ে ভাজি অনেকগুলো পেঁয়াজই দেই, কিন্তু আজকে পেঁয়াজ ছাড়া ভেজেছি এবং এতটাই টেস্ট হয়েছে, আমি শুধু এই ভাজিটা দিয়েই ভাত খেয়েছি, খুবই মজার হয়েছে। এবার আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে ভাজিটা তাড়াতাড়ি হবে এবং নরম নরম থাকবে, খেতে দারুণ লাগবে। আসলে মন যখন কিছু খেতে চায়, বা খাওয়ার জিনিস না, যে কোনো জিনিসই মন যখন চায় তখন দামি আর কম দামি এটা বিচার করা যায় না, তখন যে কোনো জিনিসই আসলে ভালো লাগে। তবে আজকে আমি এই ভাজিটা আমি আবার ঝাল পছন্দ করি, এজন্য আমি অনেকগুলো মরিচ দিয়েছি। আমি তেলে ফোড়ন দিয়েছি আর কয়েকটা মরিচ আমি ভাজির ওপর দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি নতুন একটা জিনিস, আসলে এটা আমি ভাজিতে দিই না, করলা ভাজি আর আলু ভাজিতে দিই না, কিন্তু আজকে আমি দিয়েছি। মনে হলো যে দিলে হয়তো ভালো লাগবে, সেজন্যই দিলাম। আমি একদম শেষে ভাজিটা হওয়ার পরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। বন্ধুরা, অবশ্যই আপনারা যদি আমার এই ভাজিটা ভালো লাগে একবার এভাবে খেয়ে দেখবেন, সত্যি ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্যে সবাইকে অসংখ্য ধন্যবাদ।